আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এখন চলে এসেছি বিরুলিয়া ব্রিজের কাছে। বিরুলিয়া ব্রিজে উঠছি এই মাত্র। দেখেন কত পানি, বর্ষাকাল এখন। ব্রিজটা অনেক বড়, অনেক উঁচা। পাশে হলো উত্তরা দিয়াবাড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে ভিউয়ার্স। হ্যাঁ, আকাশটাও মানে মেঘলা মেঘলা, বৃষ্টি হচ্ছে, সুন্দর লাগতেছে। দেখেন অনেক সুন্দর এগুলো পানিগুলা, নদীতে অনেক পানি বাড়ছে, বর্ষাকাল চলতেছে। ওই পাশে হলো যে উত্তরা দিয়াবাড়ি, পঞ্চবটি যেটাকে বলি আমরা, উত্তরা দিয়াবাড়ি, এটা বিল্ডিংগুলো দেখা যাইতেছে বড় বড়। যাই হোক, আমি বিরুলিয়া ব্রিজটা পার হইতেছি, বিরুলিয়া ব্রিজটা পার হইতেছি। হ্যাঁ, পার হচ্ছি বিরুলিয়া ব্রিজ। বা অনেক উঁচা ব্রিজটা, অনেক উঁচা, নিচে নিচে পানি, মানে নিজের চোখে দেখলে বোঝা যাবে যে ব্রিজটা অনেক উঁচা এবং পানির অনেক নিচে, খুবই উঁচা, বিশাল উঁচা। ব্রিজটা হাঁটতাছি, পার হইতে পারিনি এখনো, সময় লাগবে পার হইতে। যাচ্ছি, পার হইতাছি। তো সামনে আবার একটা ভাঙ্গা দেখা যাইতেছে।